নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ, বুধবার, শুক্লপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বের 97তম অধ্যায়ে শান্তনুর জন্ম বৃত্তান্ত শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, সর্বভূত হিতৈষী রাজা প্রতীপ পৃথিবীর অধিরাজ হলেন। তিনি যে স্থান থেকে ভাগীরথী প্রবাহিত হচ্ছেন সেখানে গিয়ে তপ অনুষ্ঠান করে দীর্ঘকাল অতিবাহিত করলেন। একদিন গঙ্গা রাজার রূপ এবং গুণে মোহিত হয়ে স্ত্রী রূপ ধারণ করে জলের মধ্য থেকে উঠে এসে ধ্যানে আবিষ্ট রাজার ডান উরুতে বসলেন। রাজা প্রতীপ সেই বরবর্ণিনীকে জিজ্ঞাসা করলেন, হে কল্যাণী, তুমি কি জন্য এখানে এসেছো? তোমার কি মঙ্গল করতে হবে? তিনি বললেন, মহারাজ, আমি অন্য যে কোনো বস্তুর আকাঙ্ক্ষা করি না, কেবল আমার অভিলাষ পূর্ণ করুন। প্রণয় আকাঙ্ক্ষী নারীকে প্রত্যাখ্যান করা গর্হিত কর্ম। প্রতীপ বললেন, হে বরবর্ণিনী, আমি ব্রতে দীক্ষিত হয়েছি। আমি পরস্ত্রীতে অথবা অসবর্ণ নারীকে বিবাহ করতে পারবো না। তা করলে আমাকে অধর্ম স্পর্শ করতে হবে। দেবী বললেন, মহারাজ, আমি অগম্যা অথবা নিন্দনীয়া নই। আমার থেকে কোনো প্রকার অনিষ্ট হওয়ার আশঙ্কা নেই। আমি দিব্য অঙ্গনা, আপনার প্রণয় পাশে আকৃষ্ট হয়ে এসেছি, অতএব আমাকে ভজনা করুন। পরস্ত্রী মনে করে আমাকে প্রত্যাখ্যান করবেন না। রাজা প্রতীপ বললেন, তুমি যে বিষয়ে আমাকে উৎসাহ দিচ্ছ আমি তাকে ত্যাগ করেছি। এখন যদি তোমার কথা শুনে সেই অমঙ্গল সূচক কাজে প্রবৃত্ত হই, তাহলে ধর্ম বিপ্লব আমাকে উৎসন্ন করবে। বিশেষত তুমি কামিনী ভোগ্য বাম উরু পরিত্যাগ করে পুত্র এবং পুত্রবধূ সেব্য ডান উরুতে উপবেশন করেছ, তাই তুমি আমার পুত্রবধূ হয়েছ।
এখন কিভাবে তোমাকে পত্নী বলে আমি স্বীকার করতে পারি? তুমি সুষ্ণাভোগ্যা, অর্থাৎ পুত্রবধূ হয়ে দক্ষিণ উরুকে আশ্রয় করেছ, এই জন্য তুমি আমার পুত্রবধূ হলে। আমি অঙ্গীকার করছি আমার পুত্রের সঙ্গে তোমার বিবাহ দেব। এখনই তোমাকে পুত্রবধূ হিসাবে বরণ করে রাখলাম। গঙ্গা বললেন, মহারাজ, আপনি শশাগড়া বসুন্ধরার অধীশ্বর, সমস্ত পৃথিবীর রাজমণ্ডল আপনার অধীনে। তাও সদ্গুণাবলী শত শত বৎসর নিরন্তর কীর্তন করলে তার অধিক লাভ হয় না। অতএব আপনার আজ্ঞা সর্বতোভাবে গ্রহণযোগ্য। কেবল আপনার প্রতি অবিচলিত ভক্তি এবং প্রীতি নিবন্ধনে বদ্ধ আমি ভরতকুলের কামিনী হতে বাসনা করেছি। কিন্তু মহারাজ, আমি যেসব কাজ করব সেই বিষয়ে আপনি আমাকে আপনার পুত্রবধূ করতে পারবেন না।
আপনার পুত্র যদি কখনো আমার বিরূপ আচরণ করে তবে আমি তখনই তাকে পরিত্যাগ করব।
আমি তার প্রীতিবর্ধন করে কাল যাপন করব এবং তিনিও আমার গর্ভে পুত্র জন্ম দিতে পারবেন। পুত্র জন্ম দিয়ে পরিশেষে স্বর্গপ্রাপ্ত হবেন। এই কথা বলে শ্রীরূপধারী গঙ্গা অন্তর্হিতা হলেন। আজ মহাভারতের আদি পর্বের ৯৭তম অধ্যায়ে শান্তনুর জন্ম বৃত্তান্ত পর্বের প্রথম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব।
এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, গৃহে চুরি। বৃষ, অহেতুক ভয়। মিথুন, অপচয় রোধ। কর্কট, কর্মক্ষেত্রে অশান্তি। সিংহ, আশা পূরণ। কন্যা, ক্ষমতা বৃদ্ধি। তুলা, বিপদ মুক্ত। বৃশ্চিক, ঔদ্ধত্যে ক্ষতি। ধনু, অস্থিরতা। মকর, পত্নী বিরোধ। কুম্ভ, স্থায়ী সমাধান। মীন, প্রাপ্য আদায়। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল।
আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।